অনেক সুন্দর একটি জায়গায় এসেছি, চারিদিকে সবুজ আর সবুজ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সবুজ সমারোহ আপনাদের অনেক ভালো লাগবে। চারিদিকে সবুজ আর সবুজ। এটা খুব সুন্দর একটি গ্রাম, আপনাদের ভালো লাগবে। হাঁটতে হাঁটতে এসে গেলাম একটি গ্রামে। অনেক দিন ধরে গ্রামে আসা হয় না, আসলাম দেখার জন্য। গ্রামের সবুজ শ্যামল সবারই পছন্দ। আপনারা দেখুন কি সুন্দর দৃশ্য। ওইদিকে হচ্ছে মাঠ, সবাই খেলাধুলা নিয়ে ব্যস্ত। এদিকেও গ্রাম খুব সুন্দর, সূর্য, ওয়াও, দারুণ সুন্দর হচ্ছে। গ্রাম সবারই পছন্দ। গ্রামের সুন্দর সুন্দর গাছপালা, নদী নালা আছে, আপনাদের ভালো লাগবে। খুব সুন্দর, খুব সুন্দর দৃশ্য, বিকালের দৃশ্য, খুব সুন্দর লাগে। গ্রাম সবারই ভালো লাগে, গ্রাম আমার খুব পছন্দ। ইনশাল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ। অনেকদিন পর আসলাম, ঢাকায় থাকতে থাকতে আর ভালো লাগে না।